দাঁতের যাদের প্রবলেম আছে, এই ধরনের দাঁতের স্থায়ী চিকিৎসা কি হবে আজকে আমি সেই নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম, আমি Dr Syeda Fatema Mow, Smile Dental Care Barishal branch থেকে। আঁকা বাঁকা দাঁত, উঁচু নিচু দাঁত, ফাঁকা দাঁত, এই দাঁতের স্থায়ী চিকিৎসা কি? এই দাঁতের স্থায়ী চিকিৎসা হচ্ছে অর্থোডন্টিক ট্রিটমেন্ট অথবা ব্রেসেস ট্রিটমেন্ট। এখন কথা হচ্ছে আঁকা বাঁকা দাঁতের ক্ষেত্রে ব্রেসেস ট্রিটমেন্ট আমরা কেনই বা করবো, এই ট্রিটমেন্ট কেন করা দরকার? এই ট্রিটমেন্টটা এই কারণে করা দরকার, কারণ যখন হচ্ছে দাঁতগুলো আঁকা বাঁকা থাকবে, ব্রাশটা হচ্ছে আপনার সেই আঁকা বাঁকা দাঁতের মাঝখানে হচ্ছে খাবারটা আটকে থাকে, খাবারটা পরিষ্কার হচ্ছে না। ব্রাশিং এর মাধ্যমে খাবারটা যেহেতু পরিষ্কার হচ্ছে না, খাবারটা যেহেতু আটকে রয়েছে, তখন ওখানে হচ্ছে আপনার ক্যাভিটি হবে। দুই দাঁতের মাঝখানে যখন খাবারগুলো জমে, মাঝে মাঝে হচ্ছে ব্রাশিং এর মাধ্যমে অথবা ফ্লসিং এর মাধ্যমে ক্লিন করা সম্ভব হয় না বা খাবারগুলো রিমুভ হয় না, তখন আস্তে আস্তে ওখানে খাবারগুলো জমতে জমতে ক্যাভিটি তৈরি হয়। পরবর্তীতে দাঁতগুলো হচ্ছে কি ক্যারিজ হয় এবং বিভিন্ন রকমের দাঁতের সমস্যা দেখা দেয়। সো এই সব প্রবলেম থেকে বাঁচার জন্য হলেও হচ্ছে অর্থের ট্রিটমেন্টটা করা দরকার। এখন কথা হচ্ছে অর্থোডন্টিক ট্রিটমেন্টের সময় কতটুকু লাগে, এইটা হচ্ছে গিয়ে ডিপেন্ড করে। যদি আপনার শুধু দাঁতগুলো ফাঁকা আছে, সেক্ষেত্রে হচ্ছে 6 মাস থেকে 8 মাসের মতো সময় লাগতে পারে। আবার যদি আপনার দাঁতগুলো বেশি উঁচু নিচু ও বা ফাঁকা বা খুব বেশি ম্যালঅক্লুশন, সেক্ষেত্রে হচ্ছে 1 বছর বা 1.5 বছর, এটা ডিপেন্ড করবে আপনার দাঁতের কন্ডিশনের উপর। আশা করি আঁকা বাঁকা দাঁত, উঁচু নিচু দাঁত, ফাঁকা দাঁতের স্থায়ী চিকিৎসা সম্পর্কে একটু ধারণা দিতে পেরেছি। যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।